সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। দেখেন, দেখতে পাচ্ছেন আদা রয়েছে, ইন্ডিয়ান আদা। দর্শক, এই এই ইন্ডিয়ান আদার দাম কেমন রয়েছে, তারপরে দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, কত করে এই দেশি রসুন দর্শক বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক দেশি রসুন, তারপরে পেঁয়াজ দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ। দর্শক, হালি পেঁয়াজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। আজকে হালি পেঁয়াজ দর্শক আজকে বিক্রি হচ্ছে কত করে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আদা দেখতে পাচ্ছেন চায়না আদা, যে চায়না আদার বাজার কেমন রয়েছে, চায়না রসুনের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে ভিডিও। দর্শক, আজকে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার বিয়াল্লিশ টাকা থেকে চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। নিচের বাজার কিন্তু একচল্লিশ বিয়াল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে, মাত্রার বাজার কিন্তু পাঁচচল্লিশ টাকা থেকে ছিচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। কিন্তু এই পেঁয়াজগুলো আজকে দর্শক তেতাল্লিশ চৌচল্লিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে এই পেঁয়াজ। এবং দেশি রসুন যে দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন দর্শক, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার সত্তর থেকে পঁচাত্তর আশি পঁচাশি এভাবে কিন্তু আর কি দর্শক এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং আমদানি কিন্তু আর কি বেশ মোটামুটি ভালো হচ্ছে। তারপর আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। দর্শক, চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে একশো পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এভাবে কিন্তু আজকে দর্শক চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং এই যে একটা আদা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আজকে দর্শক আশি পঁচাশি টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই আদা দর্শক। এরপরে আপনাদের আমরা জানাবো যে চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে মানে চায়না আদা দর্শক, চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র একশো দশ টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে। তারপরে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে আলুর বাজার কেমন রয়েছে। আলুর বাজার কিন্তু ধস পড়েছে দর্শক। আলুর বাজার কিন্তু আজকে বিক্রি হচ্ছে লোকাল আলু বিক্রি হচ্ছে দর্শক মাত্র লোকাল আলু বিক্রি হচ্ছে মাত্র ষোলো সতেরো টাকা এবং স্টল আলু বিক্রি হচ্ছে উনিশ বিশ টাকা দরে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোন আমি এইচ এম রুবেল, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।